বন্ধুরা, তোমরা কি পটলের একঘেয়েমি রান্নাগুলো খেয়ে বোর হয়ে গেছো? তাহলে বলবো আমার মতো এইভাবে একবার পটল রান্না করে খেয়ে দেখো, ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের কাছে পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপির জন্য প্রথমেই চারটে পটল নিয়েছি। এখন এই পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। সেই জন্য দেখো এখানে একটা ছুরি নিয়েছি। এই ছুরি দিয়েই পটলের গায়ে একটু আঁচড়ে নিচ্ছি, কারণ এই পটলের খোসাগুলো বেশি ছাড়াবো না, ওপর থেকে হালকা করে আঁচড়ে নেব। এতে করে পটলটা শক্ত থাকবে। এই রেসিপিটা তৈরি করার জন্য একটু শক্ত থাকলে ভালো হয়। দেখো এখানে আমি ছুরি দিয়ে একটা পটলের গায়ে আঁচড়ে আঁচড়ে ওপর থেকে হালকা করে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এখন এই পটলের বোটার দিকে দুই সাইডে একটু করে কেটে নেব। দেখো পটলের দুই সাইডে একটু করে কেটে ফেলে দিলাম। এবার লম্বা করে পটলটা কেটে নেব। একটা পটল এখানে আমি দুই টুকরো করে নেব। এখানে দেখো লম্বা লম্বি করে দুই টুকরো করে নিলাম। এবার এই পটলের ভেতর থেকে বীজগুলো বের করে নেব। ছুরি দিয়েই আমি এখানে এই পটলের বীজগুলো বের করে নিচ্ছি। এই পটলের বীজগুলো বের করে আমি এখানে একটা পটলের খোল তৈরি করে নিলাম। দেখো এখানে একটা খোল তৈরি করে নিয়েছি। প্রত্যেক দিনের মতো তোমাদের আজকে আবারও একটু মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো একইভাবে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে পটলগুলো কেটে আমি বীজগুলো বের করে নিয়েছি, পটলের খোল তৈরি করে নিয়েছি। এই বীজগুলো শক্ত হয়ে গেছে, সেই জন্য এগুলো আমি ফেলে দেব। তোমাদের যদি বীজ খেতে ভালো লাগে তাহলে রেখে দিতে পারো, কিন্তু আমি এগুলো ফেলে দেব। আর এই পটলের বীজের সাইডের নরম অংশগুলো রেখে দেব। এখানে দেখো সবগুলো পটলের বীজ আমি ফেলে দিয়েছি আর বীজের সাইডের নরম অংশগুলো রেখে দিয়েছি। এগুলো একটা পাত্রে তুলে নিলাম। এখন এই পটলের খোলগুলো একটা পাত্রে তুলে নেব।
এখানে এই পটলের খোলগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলের বীজের সাইডের যে নরম অংশগুলো আমি নিয়েছি তার মধ্যে একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু নিয়ে নিলাম। এই আলুটা একটু ম্যাশ করে নেব। হাত দিয়েই এখানে আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি আলু খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে দেব। দেখো, এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। খুব ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটু রসুন বাটা দিলাম আর একটু আদা বাটা দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম, দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এতে একটু ক্রিপসি হবে রেসিপিটা। এক চামচ বেসন অ্যাড করে দিলাম আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে দেখো, হাত দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা পুর রেডি করে নিয়েছি। এদিকে যে পটলের খোলগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এই পটলের গায়ে লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখো, এখানে সবগুলো পটলের গায়ে লবণ আর হলুদ গুঁড়ো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই পটলের খোলের মধ্যে একটু একটু করে পুর ভরে দেব। এখানে আমি হাত দিয়েই পুরগুলো ভরে নেব। দেখো বন্ধুরা, এখানে একটা পটলের মধ্যে আমি হাত দিয়ে পুর ভরে নিলাম। এখন এটা রেখে দেব। আরও একটা পটলের মধ্যে পুর ভরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো, এখানে আরও একটা পটলের মধ্যে আমি পুর ভরে নিলাম।
এটাও রেখে দেব। একই রকমভাবে সবগুলো পটলের মধ্যে আমি পুর ভরে নেব। দেখো এখানে সবগুলো পটলের মধ্যে পুর ভরে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। এখানে গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে এক এক করে পুর ভরা পটলগুলো ছেড়ে দেব। দেখো তোমরা কিভাবে দিচ্ছি। যে সাইডটায় পুর ভরেছি সেই সাইডটাই আমি প্রথমে ভেজে নেব। এইভাবে পুর ভরা সাইডটা আগে কড়াইতে দিয়ে ভেজে নিলে এতে পুরটা বেরিয়ে যাবার সম্ভাবনা থাকবে না। পটলের মধ্যে খুব ভালোভাবে পুরটা সেট হয়ে যাবে। দেখো এক সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো উল্টে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই আছে। লো টু মিডিয়াম ফ্লেমে পটলগুলো ভেজে নেব। সবগুলো পটল উল্টে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুটা সময় নিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে পটলগুলো ভেজে নেব। এতে করে পটলগুলো যেমন ভাজা হবে তেমন খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মাঝে একবার ঢাকনা একটু তুলে দিলাম। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দিয়েছি। পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। প্রথম ব্যাচের পটলগুলো এখানে আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে পুরভরা পটলগুলো কড়াইতে দিয়ে দেব। প্রথমেই দেখো যে সাইডে পুর ভরে নিয়েছি সেই সাইডটাই আমি কড়াইতে দিয়ে দিলাম। এতে করে পুরটা বেরিয়ে যাবে না, পটলের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তোমরাও এইভাবে যদি রান্না করো তাহলে পুর ভরা সাইডটাই কড়াইয়ের দিকে আগে দেবে। এখানে দেখো সবগুলো পটল ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এই পটলের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন এগুলো উল্টে দেব।
বন্ধুরা, এই রেসিপিটা তোমরা যদি কখনো করে না থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ করব একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় আর একটু নতুনত্বও আসে রান্নায়। আমরা সবসময় একঘেয়েমি খাবার খেতে পছন্দ করি না, একটু নতুন হলে বেশ ভালোই লাগে সবার। সেই রকমই একটা রেসিপি এটা। দেখো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। এই রেসিপিটা বাড়ির বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দেখতেও যতটা লোভনীয় হয় খেতেও ভীষণ সুস্বাদু হয়। দেখো সবগুলো পটল আমি এখানে ভেজে নামিয়ে নিলাম। এখন এগুলো পরিবেশন করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।